বিসমিল্লাহির রহমানির রহিম। গত ভিডিওতে আমি 5.7ম শ্রেণীর পঞ্চম অধ্যায়ের 5.1-এর 4 পর্যন্ত সমাধান দেখিয়েছিলাম করে। এখন এই ভিডিওতে আমরা 5 থেকে সমাধান দেখাবো, তোমরা সকলেই লক্ষ্য করো। 5 নম্বর অঙ্কে বলা হয়েছে, দেখো 5.1-এর 5 নম্বর অঙ্কে বলা হয়েছে 55 এর বর্গ, 55 এর বর্গ, 55-এর বর্গ, বর্গ বলতে আমরা এখানে স্কোয়ার দিলাম। এখন 50-এর সাথে আমরা যদি 5 যোগ করি, 50 যোগ 5 তাহলে হয় 55। এখন আমরা এই 50কে এ পড়ব আর 5কে আমরা বি পড়ব। তাহলে সূত্র আসলো আমার এ প্লাস বি তার হোল স্কোয়ার। তাহলে আমার এ প্লাস বি তার হোল স্কোয়ারের যে সূত্রটি ছিল সেটি হলো A square plus 2ab plus B square. এর স্থানে বসছে 50 আর বি স্থানে বসছে আমার 5। তাহলে এই যে এর স্থানে আমরা 50 বসাবো, এ স্কোয়ার প্লাস সূত্রের এই 2 ইন্টু এ হচ্ছে 50, বি স্থানে আমরা বসাবো 5 প্লাস বি স্থানে বসাবো 5, তার উপরে আমার কি স্কোয়ার। এখন এতটুকু যদি আমরা ক্যালকুলেশন করি, 50-এর বর্গ 2500, আমরা এটি যদি গুণ করি 50 দুগুণে 100, 5 100 500 প্লাস 5 5 25। এখন এই তিনটা আমরা যদি যোগ করে দেই তাহলে আমার আসে 3025। এই হচ্ছে আমার আনসার। এখন দেখো 6 নাম্বার, 990 এর বর্গ, 990 বর্গ বলতে আমরা স্কোয়ার দিলাম। এখন 1000 থেকে আমরা যদি 10 বিয়োগ করি, 1000 থেকে যদি 10 বিয়োগ করি তাহলে আমরা পাই 990। তাহলে আমরা এই 1000কে আমরা এ পড়বো আর এই 10কে আমরা বি পড়বো। তাহলে সূত্র হচ্ছে এ মাইনাস বি তার হোল স্কোয়ার। তাহলে এ মাইনাস বি তার হোল স্কোয়ারের সূত্রটি হলো A square minus 2ab plus B square. তাহলে আমরা এর স্থানে বসাবো 1000, এই যে এ এর স্থানে 1000, এ বলতে 1000 মাইনাস সূত্রের আসলো এই 2, এ হচ্ছে 1000, বি হচ্ছে আমার 10, প্লাস বি স্কোয়ার হচ্ছে আমার 10, 10 স্কোয়ার।
বি হচ্ছে আমার 10 স্কোয়ার। এখন 1000-এর আমরা যদি বর্গ করি তাহলে দেখো এখানে কীভাবে করবো, একের উপর আমরা যে যত পাওয়ার দিয়ে কী হবে, আর এখানে তিনটা শূন্য আছে দ্বিগুণ করে দিব, এখানে ছয়টা শূন্য লিখবো, ছয়টা শূন্য। এখন আমরা এই দুইটা যে 1000 গুণ করি 2000, দুই 2000 10 দ্বারা গুণ করলে 2000কে আমরা 10 দ্বারা যদি গুণ করি তাহলে আমার আসে 20,000, প্লাস হচ্ছে 10 স্কোয়ারে আমার আসে হচ্ছে তোমার 100। এখন আমরা যে টোটাল ক্যালকুলেশন করি আসে দেখো 980100 হচ্ছে আমার আনসার। এই আমার 2 নম্বর অঙ্কের আনসার। এখন দেখো আমি 7 নম্বর অঙ্ক সমাধান দেখাচ্ছি তোমাদের। 7 নম্বরটাকে বলা হয়েছে xy minus 6y এর বর্গ। তাহলে xy minus 6y বর্গ বলতে আমরা এখানে দিলাম স্কোয়ার। তাহলে আমরা এই এক্স ওয়াইকে পড়বো এ আর 6 ওয়াইকে পড়বো বি, তাহলে এ মাইনাস বি তার হোল স্কোয়ার সূত্র, এ স্কোয়ার মাইনাস এই যে এই সূত্র A square minus 2ab plus B square. তাহলে এ স্কোয়ার বলতে এক্স ওয়াই তার হোল স্কোয়ার মাইনাস সূত্রের মাইনাস সূত্রের 2 এ, এ হচ্ছে আমার এক্স ওয়াই, বি হচ্ছে 6y plus B square বলতে আমার 6y তার উপর হোল স্কোয়ার। তাহলে আমরা এই স্কোয়ারটা এক্সের উপর আছে ওয়াই এর উপর আছে, দুটোর উপর স্কোয়ার দিলাম, মাইনাস এই দুইতে আমরা 6কে যদি গুণ করি 6 দুগুণে 12, আর এক্স ওয়াই আর ওয়াই যদি গুণ করি আমার তাহলে X Y square plus এই স্কোয়ারটা আমরা 6-এর উপর করলে 6 6 36, আর ওয়াই এর উপর করলে ওয়াই স্কোয়ার। এই হচ্ছে আমার 7 নম্বর অঙ্কের সমাধান। এখন দেখো আমি তোমাকে তোমাদের 8 নম্বর অঙ্কের সমাধান দেখাচ্ছি। আমার বলা হয়েছে a x minus b y এর বর্গ, তাহলে a x minus b y বর্গ বলতে আমরা স্কোয়ার দিলাম। এখন এই এ এক্সকে আমরা এ পড়বো আর বি ওয়াইকে আমরা বি পড়বো, তাহলে এ মাইনাস বি তার হোল স্কোয়ারের সূত্র, তাহলে a minus b whole square সূত্র হচ্ছে এ স্কোয়ার মাইনাস সূত্রের 2, এ হচ্ছে আমার এ এক্স, বি হচ্ছে আমার B Y plus B square বলতে বি ওয়াই তার উপরে স্কোয়ার।
এখন আমরা এ স্কোয়ারটা এর উপরও আছে, এক্স এর উপরও আছে, তাহলে এ স্কোয়ারের উপর দিলাম, এক্স এর উপর দিলাম, এ স্কোয়ারটা এর উপর দিলাম আর স্কোয়ার, এক্স এর উপর দিলাম আর এক্স স্কোয়ার মাইনাস 2। এখন আমরা যদি গুণ করি তাহলে একসাথে লিখে দেবো ইংরেজি বর্ণমালার ক্রম অনুসারে, তাহলে এ বি এক্স ওয়াই, আর এ স্কোয়ারটা আবার বির উপরে আছে, তাহলে বি স্কোয়ার মাইনাস কি ওয়াই স্কোয়ার, এই আনসার। এখন 9 নম্বর অঙ্কের সমাধান, 97 এর বর্গ, 97 এর বর্গ, 97 তার উপর দিলাম আমরা স্কোয়ার, তাহলে 100 থেকে আমরা যদি 3 বিয়োগ করি, 100 থেকে 3 বিয়োগ করলে আমার 97 ঠিক থাকে। এখন আমরা এই 100কে এ করবো আর এই 3কে আমরা বি করব, তাহলে সূত্র কি এ মাইনাস বি তার হোল স্কোয়ার, এই আমার এ স্কোয়ার মাইনাস সূত্রের 2, এ হচ্ছে আমার 100, বি হচ্ছে আমার 3, 3 প্লাস বি স্কোয়ার। 100-র উপর বর্গ করলে আমার আসে 10,000, এটা যদি গুণ করি 200, 200 আমরা যদি 3 600 প্লাস তিন তিরিকা আমরা বিয়োগ এই 10,000 থেকে হাজার সাথে আমরা যদি 9 যোগ করি তাহলে আমার আসে 10,009 মাইনাস 600। এখন 10,009 থেকে আমরা যদি 600 বিয়োগ করি তাহলে আনসারটা আসে আমার 9,409। এই হচ্ছে আমার 9 নম্বর সমাধান। 10,000-এর সাথে 9 যোগ করছি আসে 10,000 মাইনাস এই 10 9 থেকে আমরা যে 600 বিয়োগ করি 9,409, এটি হচ্ছে আমার আনসার। আশা করি বুঝতে পারছো। এখন আমি তোমাদের 10 নম্বর অঙ্কের সমাধান দেখাবো।
দেখো 10 নম্বর অঙ্কে বলা হয়েছে 2x plus y minus z এর বর্গ 2x plus y minus z বর্গ আমরা স্কোয়ার দিলাম। এখানে একটু লক্ষ্য করো, 10 নম্বর অঙ্ক সমাধান করতে গেলে আমরা যে আগে দুটি সূত্র পড়েছি, 3 নম্বর সূত্র তোমাকে দিয়েছিলাম যে a plus b plus c তার হোল স্কোয়ার ইকুয়াল সূত্র হচ্ছে a square plus b square plus c square plus 2ab plus 2bc plus 2ca। এই একটা সূত্র দিছি। এই সূত্র দিকে আমরা যদি লক্ষ্য করি, এরপরে আমার প্লাস বি, এখানে তিন দুইটাই আমার প্লাস চিহ্ন, কিন্তু আমরা অঙ্কের ডাকে যদি লক্ষ্য করি এখানে প্রথমে প্লাস চিহ্ন আছে, পরে মাইনাস চিহ্ন আছে। সূত্রের সাথে মিল করার জন্য এখন আমরা এই মাইনাসের জায়গায় প্লাস বানাবো। বানাবো একটু লক্ষ্য করো, 2x plus Y, এখানে আমরা প্লাস দিব, এই যে মাইনাসটা আছে এটা আমরা ব্র্যাকেট দিয়ে দিব, ব্র্যাকেটটা জেড দিব, তাহলে এই প্লাসে মাইনাসে আমার এই মাইনাস ঠিক থাকে, প্লাসও আনতে হবে আবার এই মাইনাসও ঠিক রাখতে হবে, তাহলে প্লাসে মাইনাসে এই মাইনাস ঠিক থাকে। যেহেতু আমরা এখানে ফার্স্ট ব্র্যাকেট ব্যবহার করে ফেলছি, তার উপর আমার বর্গ চিহ্ন বর্গ দিতে হবে, এজন্য বন্ধনীর ব্যবহার হিসাবে এখানে আমার দ্বিতীয় বন্ধনী দেওয়া, তার উপর আমরা এই বর্গের দিলাম। এখন আমরা 2xকে, এই 2xকে এ পড়বো, ওয়াইকে বি পড়বো, আর এই মাইনাস জেডকে আমরা সি পড়বো। তাহলে সূত্র a plus b plus c তার হোল স্কোয়ার, এই যে সূত্র a plus b plus c তার হোল স্কোয়ার। সূত্র কি? A square plus b square plus c square plus 2ab plus 2bc plus 2ca। এখন আমরা সূত্রটা লিখব। তাহলে এ হচ্ছে আমার 2x তার উপর স্কোয়ার মানে স্কোয়ার প্লাস, এই যে স্কোয়ার প্লাস লিখলাম, পরে হচ্ছে আমার বি স্কোয়ার, বি বলতে হচ্ছে ওয়াই, তারপর স্কোয়ার বি স্কোয়ার, পরে হচ্ছে আমার সি, সি বলতে হচ্ছে এখানে মাইনাস জেড, তারপর আমার স্কোয়ার সি স্কোয়ার, পরে আসলে আমার plus 2ab, 2 এ হচ্ছে আমার এখানে 2x, B হচ্ছে আমার ওয়াই, লিখলাম 2ab plus 2bc, 2b, b হচ্ছে আমার ওয়াই, সি হচ্ছে আমার minus z plus 2ca, c হচ্ছে আমার মাইনাস জেড, এ হচ্ছে আমার 2x, এ হচ্ছে আমার 2x। এখন দেখো আমরা যেটা সরল করি, এই দুই দুগুণে আমার আসে 4, টুর উপর বর্গ মানে 4, x square plus y square. একটা জিনিস মনে রাখবা, ব্র্যাকেটের ভিতরে যদি মাইনাস চিহ্ন আসে তার উপরে পাওয়ার যদি আমার জোড় সংখ্যা হয় তাহলে চিহ্ন হয়ে যাবে প্লাস।
তাহলে দুইটা মাইনাসে প্লাস কীভাবে আসলো, এই স্কোয়ার দ্বারা ব্র্যাকেটের ভিতরে সবটির উপর স্কোয়ার বোঝা, তো দুইটা মাইনাস, তো দুইটা মাইনাস আমরা যদি গুণ করি মাইনাস মাইনাসে প্লাস হয়। এজন্য সহজভাবে বোঝার জন্য মনে রাখবা ব্র্যাকেটের ভিতরে যদি মাইনাস চিহ্ন আসে তার উপর যদি পাওয়ার দুই জোড় সংখ্যা থাকে তাহলে চিহ্ন হয়ে যাবে প্লাস। প্লাস দিয়ে দিলাম আমরা জেটের উপর স্কোয়ার জেড স্কোয়ার প্লাস দুই দুগুণে চার, এক্স আর ওয়াই গুণ করলে আমার আছে এক্স ওয়াই, এই প্লাস আর এই যে মাইনাস, প্লাস মাইনাস minus two Y Z plus, sorry এখানে মাইনাস হবে, এখানে মাইনাস আসবে, গুণ করে তাহলে এখানে এই প্লাস আর এই মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস টু, দুই দুগুণে আমার আসে চার, এখানে দুই দুগুণে চার এক্স জেড। এই হচ্ছে আমার 10 নম্বর অঙ্কের সমাধান। এখন দেখো আমি তোমাদের 11 নম্বর অঙ্কের সমাধান দেখাচ্ছি। 10 থেকে 10 নম্বর অঙ্ক থেকে 16 নম্বর অঙ্ক পর্যন্ত একই সূত্রের মাধ্যমে আমরা সমাধান করব। 10 শেষ, এখন দেখো 11 নম্বর অঙ্কের সমাধান দেখাচ্ছি। 11 নম্বর অঙ্কে বলা হয়েছে 2a minus b plus 3c এর বর্গ, তাহলে আসে বর্গ হচ্ছে আমার 2a minus b plus 3c তার উপর স্কোয়ার। এখানে বলছিলাম যে সূত্রটা a plus b plus c whole square equal সূত্র হচ্ছে a square plus b square plus c square plus 2ab plus 2bc plus 2ca। এই সূত্রের সাথে দেখো আমরা সূত্রের সাথে লক্ষ্য করে আগে বোঝাইছি তোমাদের, এই যে আমার দুটোটা চিহ্ন লাগবে এখানে প্লাস, কিন্তু আমার অঙ্কের ডাকে একটা আছে প্লাস আর একটা কি আছে মাইনাস। তারপর দুইটাকে আগে দুইটা চিহ্ন সূত্রের সাথে মিল করার জন্য এই মাইনাস করা প্লাস বানাবো। তাই প্লাস বানানোর জন্য দেখো আগের অঙ্কে আমরা বলছিলাম যেটা মাইনাস এটা ব্র্যাকেটে বন্ধ করে দিব, কেন প্লাস চিহ্ন দিয়ে না বির আগে মাইনাস এটা আমরা মাইনাস বন্ধ করে দিব, তাই প্লাসে মাইনাসে মাইনাস এই চিহ্ন ঠিক থাকে। পরে প্লাস 3c আমরা সেকেন্ড বন্ধনী দেওয়া এখানে দিলাম স্কোয়ার। তাহলে সূত্রটা আসে দেখো এই অংশটুকু আমরা করবো এ আর এই ব্র্যাকেটের ভিতরে বি আর এটাকে আমরা সি, তাহলে সূত্র হয় a plus b plus c তার হোল স্কোয়ার, এই যে a plus b plus c তার হোল স্কোয়ার, সূত্র এ স্কোয়ার। তাহলে এ স্থানে বসবে 2a তার উপরে square, a square plus b square, b square বলতে মাইনাস বি তার whole square, c square, c square বলতে আমার 3c তার উপর স্কোয়ার, সি বলতে আমরা 3c তার উপর square plus 2ab 2 a হচ্ছে আমার এখানে হচ্ছে তোমার 2a, B হচ্ছে আমার minus b plus 2ca, 2a b লিখলাম, এখন হচ্ছে আমার 2bc, B হচ্ছে আমার মাইনাস বি আর সি হচ্ছে এখানে আমার 3c, 3c plus পরে আবার 2ca, তাহলে 2c হচ্ছে আমার 3c, এ হচ্ছে আমার হচ্ছে 2a। এখন যখন আমরা ক্যালকুলেশন করি, এ স্কোয়ারটা দুইয়ের উপরেও আছে, তার টু স্কোয়ার আমার দুইয়ের উপর স্কোয়ার করলে আসে 4 স্কোয়ার, ব্র্যাকেটের ভিতরে চিহ্ন থাকবে মাইনাস, উপরে পাওয়ার জোড়, তাহলে এর চিহ্ন প্লাসই থাকবে, বি স্কোয়ার, আর তিনের উপর স্কোয়ার করলে আমার আসে 9, তার উপর আমার স্কোয়ার প্লাস আর এই মাইনাস, প্লাস মাইনাস মাইনাস, এই প্লাস আর এই মাইনাস, প্লাস মাইনাস মাইনাস, তো দুই দুগুণে কত আসে আমার 4 এ আর বি। এখন এই প্লাস মাইনাস মাইনাস, তিন দুগুণে 6 আর বি আর C, 6 B C plus তিন দুগুণে 6, ছয় দুগুণে কত 12 সি এ। এই হচ্ছে আমার 11 নম্বর অঙ্কের সমাধান। এখন দেখো 12 নম্বর অঙ্কের সমাধান। 12-তে বলা হয়েছে X square plus Y square minus Z square এর বর্গ, এর বর্গ হচ্ছে আমার X square plus Y square minus Z square, এই বর্গ বলতে আমরা স্কোয়ার দিয়ে দিলাম। এখন দেখো একইভাবে এখানে এই চিহ্নকে আমার এই মাইনাসকে কী করতে হবে, প্লাস বানাইতে হবে সূত্রের সাথে মিল রাখার জন্য। তাহলে এখন আমরা X square plus Y square এখানে প্লাস দিব আর এটা মাইনাস দিয়ে আমরা ব্র্যাকেট দিয়ে দিব। এখন সেকেন্ড বন্ধনীতে আমরা স্কোয়ারটা দিয়ে দিব। তাহলে আসে দেখো এই সম্পূর্ণ অংশকে আমরা এ পড়ব আর এই সম্পূর্ণ অংশকে বি আর এই ব্র্যাকেটের ভিতরে অংশটুকু আমরা কি বলবো সি। তাহলে A plus B plus C তার হোল স্কোয়ার, এই সূত্রই A plus B plus C তার হোল স্কোয়ার। তাহলে সূত্র কি দেখো এ স্কোয়ার, এ বলতে আমরা এই সবটুকু অংশ, ওর উপরের এই স্কোয়ার দিলাম, প্লাস বি স্কোয়ার, বি বলতে আমার ওয়াই এই ব্র্যাকেটের ভেতরটুকু, উপরে স্কোয়ার দিলাম বি স্কোয়ার, সি স্কোয়ার বলতে মাইনাস জেড স্কোয়ার তারপর হোল স্কোয়ার প্লাস পরে আমার টু এ বি, এই টু এ বি সূত্রের টু এ হচ্ছে আমার এখানে এক্স স্কোয়ার, বি হচ্ছে আমার ওয়াই স্কোয়ার, পরে plus two B C, B হচ্ছে আমার ওয়াই স্কোয়ার, সি হচ্ছে মাইনাস জেড তার উপর square plus two C A, two C, C বলতে এখানে হচ্ছে আমার মাইনাস জেড, মাইনাস জেড, তারপর সি হচ্ছে আমার হচ্ছে মাইনাস জেড, টু আর সি এ, এ হচ্ছে আমার এক্স স্কোয়ার। তাহলে আবার লক্ষ্য করো, দেখো আমরা এই অংশটুকু সম্পূর্ণ এ পড়ছি, এটাকে বি পড়ছি, এটাকে সি পড়ছি। তাহলে আমার কি A square plus B square plus C square, A বলতে আমার এক্স স্কোয়ার তার উপর স্কোয়ার, এ স্কোয়ার প্লাস আর বি বলতে আমার এই এতটুকু অংশ ছিল বি, এই বি লিখা এই উপরের আমরা স্কোয়ারটা সি স্কোয়ারটা দিলাম বি স্কোয়ার, আর সি বলতেছে তার উপর square, B square two A B plus two B C minus plus two C A, সূত্রটি লিখলাম। এখন আমরা যে ক্যালকুলেশন করি দেখো, তাহলে স্কোয়ার বলছিলাম আগের পার্টে বলছিলাম না পাওয়ারে পাওয়ারে গুণ হয়, তাহলে পাওয়ারে পাওয়ারে যদি গুণ করি তাহলে এখানে আসে ফোর, এখানে কি আসে ফোর প্লাস, এখানে যদি আমরা পাওয়ারে পাওয়ারে গুণ করি তাহলে এখানে আসে আমার কি ফোর। এখন ব্র্যাকেটের ভিতরে চিহ্ন মাইনাস আর উপরে পাওয়ার আমার কি জোড় সংখ্যা আছে, তাহলে চিহ্ন হয়ে যাবে কি প্লাস, তাহলে এখানে আমার প্লাস ঠিক থাকতেছে Z to the power four, Z to the power four, পরে plus two X square Y square, এই প্লাস আর এই মাইনাস, প্লাস মাইনাস আমার আসে minus two Y square Z square, এই প্লাস এই মাইনাস, প্লাস মাইনাস minus two Z square X square. এই হচ্ছে আমার 12 নংয়ের সমাধান। এখন আমি তোমাদেরকে 13 নং দেখাচ্ছি। 13 নং বলা হয়েছে A minus two B minus C এর বর্গ, এর বর্গ। তাহলে A minus two B minus C বর্গ বলতে তার উপর আমরা দিলাম স্কোয়ার। এখন দেখো এবার এখানে দুনো চিহ্ন আমার কি মাইনাস আছে, সূত্রের মাঝে আমার কি আছে, এখানে দুইটা চিহ্ন প্লাস করতে হবে, এই দুইটা চিহ্ন কি করতে হবে প্লাস করতে হবে। তাহলে এই দুইটাকে আমরা প্লাস বানাবো। তাই প্লাস বানানোর জন্য দেখাইছি আমরা এ এতটুকু অংশ ব্র্যাকেট বন্দি করে ফেলবো, না প্লাস দিয়ে এটা মাইনাস টু বি লিখে আমরা ব্র্যাকেট দিয়ে দিব, এই প্লাস মাইনাস এই চিহ্ন আমার ঠিক থাকবে, প্লাস মাইনাস সি আমরা দ্বিতীয় বন্ধনী দিয়ে এটা একটার উপর আমরা দিলাম স্কোয়ার। এখন আমরা সূত্র লিখব, এটা তো এ আছে, আমরা এটাকে বি পড়বো আর এটাকে কি সি পড়বো, তাহলে A plus B plus C তার হোল স্কোয়ার। সূত্রটি A square plus B square, B বলতে মাইনাস টু বি তারপর square, B square plus C square, C বলতে মাইনাস সি তারপর square, C square plus two A, A তো আমার এই বি হচ্ছে minus two B plus two A B plus two B C, B হচ্ছে মাইনাস টু বি আর সি হচ্ছে মাইনাস সি, plus two C A minus C আর এ হচ্ছে আমার এ। এতটুকু ক্যালকুলেশন করলে আমার এ স্কোয়ার প্লাস, দেখো দুইটা মাইনাসে ব্র্যাকেটের উপর পাওয়ার জোর, তাহলে এই মাইনাসটা আমার কী হয়ে যাবে? প্লাস হয়ে যাবে। আর দুই দুগুণে কত? চার, বি স্কোয়ার প্লাস এনও একইভাবে সি স্কোয়ার, এই প্লাস মাইনাস মাইনাস টু, দুই দুগুণে আসে আমার দুই দুগুণে চার, A B plus minus minus, আবার আসে এই যে মাইনাস, দুইটা মাইনাসে প্লাস আর প্লাসে প্লাসে প্লাস, এন আমার ঠিক থাকে, দুই দুগুণে চার, দুই দুগুণে চার বি সি, এই প্লাস মাইনাসে মাইনাস টু সি এ। এই হচ্ছে আমার 13 নং অঙ্কের সমাধান। এখন দেখো আমি তোমাদের 14 নং অঙ্কের সমাধান দেখাচ্ছি। 14 নম্বর অঙ্কে বলা হয়েছে 3x minus 2y plus z এর বর্গ, জেড এর বর্গ, 3x minus 2y plus z বর্গ বলতে তার উপর আমার স্কোয়ার। এখন দেখো 3x এই মাইনাসকে আমরা প্লাস দিব আর মাইনাস 2yকে আমরা ব্র্যাকেটে বন্দি করে দিব প্লাস জেড। এখন আমরা এতটুকু এটার উপর এ আর এটার উপর বি আর এটার উপর সি, তাহলে সূত্র a plus b plus c তার হোল স্কোয়ার, সূত্রটি whole square, a square plus b square, b হয়েছে তোমার 2 মাইনাস 2y তার উপর স্কোয়ার, সি হয়েছে আমার জেড তার উপর square, a square plus b square plus c square। পরে সূত্রের 2ab, এ হচ্ছে আমার 3x, B হচ্ছে মাইনাস 2y plus 2bc, B হচ্ছে মাইনাস 2y, C হচ্ছে আমার z plus 2ca, C হচ্ছে জেড, এ হচ্ছে আমার 3x, এ হচ্ছে আমার 3x। এখন আমরা ক্যালকুলেশন করি যদি, তাহলে আমার আসে তিনের উপর আমার কি আছে? বর্গ আছে, তাহলে তিনের উপর বর্গ মানে 9, তার উপর আমার স্কোয়ার, এখানে মাইনাস আছে উপর পাওয়ার জোড় সংখ্যা 2, দুটো মাইনাসে প্লাসই হবে, তো দুই দুগুণে 4, y square plus z square এই প্লাস আর এই মাইনাস, প্লাস মাইনাস মাইনাস, 3 দুগুণে আমার আসে 6, 6 দুগুণে আসে 12, এখানে পাইলাম আমরা 12, আর এক্স আর এইচ ওয়াই, 12 এক্স ওয়াই। এই প্লাস আর এই মাইনাস আমরা লিখতে পারি প্লাস মাইনাস মাইনাস, 2 দুগুণে আসে 4 ওয়াই জেড প্লাস 3 দুগুণে আমার আসে কত 6, 6 Z X, 6 Z X হচ্ছে আমার আনসার। এখন দেখো আমি তোমাদের 15 অঙ্ক সমাধান দেখাচ্ছি। BC plus CA plus AB এর বর্গ, BC plus CA plus AB বর্গ, তার উপর স্কোয়ার। এখন তো দুটোটাই প্লাস আছে, এটার আমরা এ করবো আর এটার বি করবো আর এটার কি করবো সি করবো। তাহলে সূত্র A plus B plus C তার ফুল স্কোয়ার। সূত্রটি হচ্ছে আমার এ স্কোয়ার, এ হচ্ছে বিসি তার উপর square, A square plus B square plus C square plus 2 A B, A হচ্ছে বিসি, বি হচ্ছে C A plus 2 BC, B হচ্ছে আমার সি এ, বি হচ্ছে সি এ আর সি হচ্ছে A B plus 2 C আমার এ আমার বি সি। এখন করে যদি এ স্কোয়ারটা বির উপর আছে, তাহলে B square C square plus square A square plus A square square plus 2 B C C আমার স্কোয়ার 2 এই A S B C B C plus 2 A B R B আমার স্কোয়ার সাথে হচ্ছে আমার 15 অঙ্কের সমাধান। এখন দেখো সূত্রের সাহায্যে বর্গ নির্ণয়ের সর্বশেষ অঙ্ক 16 number, 2a plus 2b, 2a square plus 2b minus c square এর বর্গ, 2a square plus 2b minus c square, এই বর্গ বলতে আমরা স্কোয়ার দেব।
এখন two A square plus two B plus C minus C square ব্র্যাকেটে রাখলাম, তার উপর আমরা দিব কি সেকেন্ড ব্র্যাকেট the square. আমরা এতটুকু এই সবটুকু অংশের পড়বো এ, আর এটার উপর আমরা বি, আর এই ব্র্যাকেটের ভিতরটার উপর আমরা সি। তাহলে এটা সি, তাহলে A plus B plus C তার হোল স্কোয়ার সূত্র। সূত্র কি? A square plus B square plus C square, A square plus B square plus C square plus two A B. A হচ্ছে আমার টু এ স্কোয়ার, বি হচ্ছে আমার two B plus two B C, B হচ্ছে আমার টু বি, সি হচ্ছে minus C square plus two C A, C হচ্ছে মাইনাস সি স্কোয়ার, এ হচ্ছে আমার টু এ তার স্কোয়ার। এখন ক্যালকুলেশন করে দুই দুগুণে আমার চার, পাওয়ারে পাওয়ারে গুণ হয়, প্লাস দুই দুগুণে চার বি স্কোয়ার, দুইটা মাইনাস পাওয়ার জোর আছে, এই চিহ্ন হয়ে যাবো মাইনাস, দুইটা মাইনাস হয়ে যাবো প্লাস, তাহলে প্লাস এখন পাওয়ারে পাওয়ার গুণ করলে আমার C to the power four, তো দুই দুগুণে চার, চার দুগুণে কত আসে আমার এখানে আট, এই এ স্কোয়ার সাথে আমার আছে কত বি, প্লাসে মাইনাস এখানে হবে মাইনাস, দুই দুগুণে চার বি সি স্কোয়ার প্লাসে মাইনাসে মাইনাস, দুই দুগুণে এই চার সি স্কোয়ার এ স্কোয়ার। এই হচ্ছে আমার 16 অঙ্কের সমাধান। সূত্রের সাহায্যের বর্গ নির্ণয়ের অঙ্কের উদাহরণ সহ অনুশীলনী সকল অঙ্ক আমি সমাধান দেখাচ্ছি তোমাদের, আশা করি বুঝতে পারছো। আগামী পাঠে আমরা সরল এবং অন্য অঙ্কগুলো সমাধান দেখাবো। আজকের জন্য এই পর্যন্ত, সকলকে ধন্যবাদ।